একটা প্রবাদ আছে, অভাবে স্বভাব নষ্ট, অর্থাৎ অভাবের কারণে কিছু ভালো গুণের চলে যাওয়া। কিন্তু এমনটা কি হতে পারে, যখন ওই অভাবটাই নষ্ট হয়ে যায় তখন কি পুরনো স্বভাব ফিরে আসতে পারে? যাকে বলা যেতে পারে অভাবের অভাবে স্বভাব আগম। মনে করুন একজন প্রচুর ক্ষমতাবান ব্যক্তি, রাস্তায় চললে সবাই তাকে সমীহ করে চলে, তার এক হাঁকে গোটা গ্রাম জড়ো হয়ে যায়। তো একদিন হঠাৎ তার সকল ক্ষমতা চলে গেল, কেউ আর তাকে সমীহ করে না। এমন পরিস্থিতিতে তার সব উচ্ছ্বাস কমে যায়, তার রাগ, তার কামনা, তার ক্ষমতার খিদে সব যেন হঠাৎ করেই থমকে যায়, থেমে যায়, হারিয়ে যায়। এই সময় মানুষটা কিন্তু সাধুর মতো হয়ে যায়। এই সাধুতা কিন্তু তার নিজের ইচ্ছায় নয়, এটা তার অক্ষমতার নীরব উপহার। প্রচুর সম্পদের অধিকারী, দেদার তোষামোদকারী, এলাহি আয়েসে লাগাম ছাড়া বেহিসাবি জীবন কাটানো একটা মানুষ যখন হঠাৎ সম্পদহীন হয়ে পড়ে, তখন তার ফুর্তি করার সাধ থাকলেও সাধ্যে কুলোয় না। আর এই সাধ্যে কুলোয় না বলেই তার জীবনটা অনেকটা ব্রহ্মচারীর মতো হয়ে যায়। তার মানে এই নয় যে সে ব্রহ্মচর্যের সাধনা শুরু করেছে, তার এই ব্রহ্মচারীর মতো আচরণটা আসলে পরিস্থিতির একটা সংকীর্ণতা। জীবনে এমন কোনো নেশা নেই যা সে করেনি। এইরকম একটা মানুষ যখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, বিছানা শয্যা হয়ে যায়, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে থাকে, এই আছি এই যাই অবস্থা হয়ে যায়। জীবনের এই ভঙ্গুরতা তাকে প্রথমবার মনে করিয়ে দেয় মানুষের নিজের ওপর নিয়ন্ত্রণ করার ক্ষমতা কতটা কম। যন্ত্রণার মুহূর্তে চোখ বন্ধ করে যাকে দেখতে পাই তারই নাম ভগবান। আর এই পরিস্থিতিতে ওই মানুষটা ওই ভগবানের ভক্ত হয়ে ওঠে। তখন তাকে দেখলে মনে হবে তার মতো ভক্ত পৃথিবীতে দ্বিতীয়টি নেই। যন্ত্রণার হাতুড়ি তাকে বানিয়ে দিয়েছে ভক্ত। যৌবনে অগণিত হৃদয়ে ভাঙা মহিলাটি যখন যৌবন হারিয়ে ফেলে, তখন তার মতো পতিব্রতা নারী পৃথিবীতে দ্বিতীয়টি পাওয়া যায় না। আবার উল্টোটা, হাজার ঘাটের জল খাওয়া পুরুষটা যখন তার যৌবন হারিয়ে ফেলে, তখন তার মতো পত্নী অন্তঃপ্রাণ পৃথিবীতে দ্বিতীয়টি পাওয়া যায় না। কিন্তু আসল সত্যটা কোথায় জানেন? এই সাধু হওয়া, ভক্ত হওয়া, এইভাবে ব্রহ্মচর্য পালন করা বা ব্রহ্মচারী হওয়া, এগুলো যদি পরিস্থিতি থেকে জন্মায় তাহলে তা কখনো চরিত্র নয়, তা হলো জীবনের চাপে তৈরি হওয়া একটা নীরব ভঙ্গি। হঠাৎ কোনো মন্ত্র বলে যদি ওই সম্পদ হারা পুরুষটা ফিরে পায় তার পুরনো সম্পদ, ওই ক্ষমতাবান মানুষটা যদি ফিরে পায় তার আগের সেই ক্ষমতা, কিংবা মৃত্যুকে ফাঁকি দিয়ে অসুস্থ মানুষটা যদি আবার ফিরে আসতে পারে, অথবা ওই ব্যভিচারী মানুষটা যদি ফিরে পায় তার পুরনো যৌবন, তাহলে সে আবার ফিরে যাবে তার পুরনো স্বভাবে। কিন্তু উল্টো দিকে অভাবে স্বভাব নষ্ট করে যে সাধুটা আজ চোর হয়ে গেল, তার অভাব নষ্ট হয়ে গেলেও সেই চোর ফিরে যাবে না তার আগের স্বভাবে। কারণ চরিত্র তখনই গড়ে ওঠে যখন সবকিছু থাকার পরেও কিংবা কোনো কিছু না থাকার পরেও মানুষ নিজেকে সংযত রাখতে পারে, নিজের স্বভাব ও কামনার ওপরে দাঁড়িয়ে সংগ্রাম করতে পারে। জীবন আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, কিন্তু আমরা যা হই তা আমাদের পরিস্থিতির কারণে নয়, আমাদের নেওয়া সিদ্ধান্তের ওপরেই নির্ভর করে।